পূর্ব বর্ধমান জেলার ভাতার বানগোলা বাজারে শুক্রবার নির্মীয়মান শেডকে ঘিরে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে তুমুল উত্তেজনা। ভাতারের বিধায়ক বিরোধী ঘনিষ্ঠ নূর আলম, নিত্যানন্দপুর অঞ্চলের প্রাক্তন যুব সভাপতি হাফিজুল মণ্ডল সহ স্থানীয়দের দাবি, নয়নজলির ওপরে প্রশাসনের ক্ষমতা দেখিয়ে নিত্যানন্দপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান জুলফিকার আলী এই নির্মাণ করেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ভাতার থানার ভারপ্রাপ্ত আধিকারিক ঘটনাস্থলে পৌঁছায় এবং নির্মাণ কাজটিকে বন্ধ।
অবৈধ নির্মাণ হচ্ছে বলে আপনারা দাবি করছেন, কিসের ভিত্তিতে আপনারা এই দাবিটা করছেন?
আমরা যেটা এটা বর্ধমান বাজারে এসে দেখতে পাই যে একটা আমাদের এটা একটা নয়নজলি, মানে এই যে পাটনা গোটা গ্রামটা আছে না, এই গোটা গ্রামটার এই জল নিকাশি এইটা দিয়েই হয়, ঠিক আছে। আমাদের এবারে গ্রাম ডুবেও গিয়েছিল এই নিকাশি ব্যবস্থার জন্যে। তো এখানে কালভার্ট ছিল, ঠিক আছে, ব্যক্তিগত বাড়ি, ঠিক আছে, তাও সেই কালভার্টের উপরে দেখছি শেড তৈরি করছে, ঠিক আছে। এমনি কিছুদিন আগে পিডাব্লিউডির এক স্টাফকে দিয়ে এখানে দোকানগুলোকে জোর করে ভেঙে দেওয়া হয়েছে। এখানে একটা কালভার্ট ছিল, কালভার্টটাকেও জোর করে তারা তারা পিডাব্লিউডি স্টাফ পয়সার বিনিময়ে ভেঙেছে, আমরা জানি এতটা জায়গা ফন্ড তৈরি করেছে, ঠিক আছে। গরিব মানুষ তারা ব্যবসা করে খাচ্ছিল, তাদেরকেও পর্যন্ত এখানে ব্যবসা করতে দেয় নাই, এখান থেকে হাঁটিয়ে দিয়েছে।
এখানে দেখা যাচ্ছে আমরা লোক মারফত খবর পেলাম একটা নয়নজলির ওপর একটা কালভার্ট আছে, সেই কালভার্টের ওপর কালভার্টের সামনে একটা সময় আপনারা দেখেছেন রাস্তাটা বেড়েছে। রাস্তাটা বাড়ার সময় এখানে ফুটপাতে কিছু হকার ব্যবসা করতো, তাদেরকে গায়ের জোরে নিত্যানন্দপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান জুলফিকার আলী তাদেরকে উঠিয়ে অন্যত্র সরিয়ে দিয়েছে। বর্তমানে দেখা যাচ্ছে সেই সরকারি জায়গার উপরে অবৈধভাবে শেড নির্মাণ করছে। তাই আমরা সাধারণ মানুষ এখানে এসেছি, শেডটাকে করতে দেবো না।